নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সৌভাগ্য এবং মকর রাশি। যারা আমরা ভাগ্যফল দেখি, যারা আমরা rashifal দেখি, আমরা বারবার জিজ্ঞেস করি একটাই প্রশ্ন, ভালো দিন কবে আসবে? আপনারা তো বলছেন যে দিন পাল্টাবে, ভালো হবে, প্রচুর টাকা আসবে, ফাটকা টাকা পাবো, কিন্তু কবে পাবো? মাসের পর মাস, বছরের পর বছর অতিবাহিত হচ্ছে, কিন্তু টাকা পাচ্ছি না। কেন কেন কেন? এই কেনর উত্তর আজকের ভিডিওতে আমরা খুঁজবার চেষ্টা করব। কেন rashifal ভালো হওয়া সত্ত্বেও আপনি টাকা পাচ্ছেন না? তার কারণ হলো আপনার জন্মকুণ্ডলিতে সৌভাগ্য যোগের অনুপস্থিতি। কিছু যোগ থাকে যারা আমাদের কুণ্ডলিতে পাওয়ার দেয়। আপনার জন্মকুণ্ডলিতে যদি লগ্ন বলবান না থাকে, সেই ক্ষেত্রে আপনি জীবনে উন্নতি করবেন কি করে? আপনিই দুর্বল, সেই ক্ষেত্রে উন্নতি আসবে কোথা থেকে? কোনো কোনো সময় আমরা দেখতে পাই ভাগ্যস্থান অত্যন্ত বলবান হয়ে রয়েছে, ভাগ্যস্থানে বৃহস্পতি, কিন্তু সেই বৃহস্পতি আপনার জন্য শত্রু। মকর আপনার রাশি বা লগ্ন, ভাগ্যস্থানে বৃহস্পতি ঘাতক, আপনি সমস্যায় পড়বেন। ভাগ্যে উন্নতি, কর্মে উন্নতি বাধা আসবে। সবার ক্ষেত্রে শনিদেব খারাপ, কিন্তু আপনার ক্ষেত্রে শনিদেব কিন্তু ভালো ফল দিতে পারে, কারণ আপনার লগ্ন অধিপতি শনিদেব, আপনার নিয়ন্ত্রক তিনি শনিদেব। তাই জীবনে উন্নতি আসার জন্য মকর রাশি বা লগ্নের মানুষদের শনির বলবত্তার দিকে নজর দেওয়া এটা কিন্তু জরুরি। অন্য মানুষের ক্ষেত্রে নীলা পড়লে বিপদ আসতে পারে, কিন্তু ইন জেনারেল আপনার ক্ষেত্রে নীলা শুভ স্টোন। তবে অবশ্যই নীলা পরবার আগে তার কালার সম্পর্কে জাজ করতে হবে এবং বুঝতে হবে ঠিক এক্স্যাক্টলি কোন কালারের নীলা, সেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি গাঢ় নীল নীলা পরবেন, না আপনি সবুজাভ হলুদ বর্ণের নীলা পরবেন, না আপনি হলদেটে পীতাম্বরী নীলা পরবেন, এই বিষয়টি কিন্তু বুঝতে হবে এবং তখনই নীলা আপনার ভাগ্য ফেরাতে পারে। অনেকেই আমরা দেখেছি অমিতাভ বচ্চনের হাতে একটা নীলা রয়েছে, অসাধারণ অপরাজিতা নীলা, কিন্তু এই অপরাজিতা নীলা তাকে সাপোর্ট দিলেও আপনাকে সেই সাপোর্ট কিন্তু নাও দিতে পারে। যাই হোক না কেন, মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এমন কয়েকটি যোগ যেগুলো আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে। তাহলে মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রথম মহাযোগ সেটি হলো জন্মকুণ্ডলিতে দশমে শনিদেব তুঙ্গ হয়ে রয়েছেন এবং শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি রয়েছেন উপচয় স্থানে। প্রচুর পরিশ্রম, প্রচুর অর্থ, প্রচুর উন্নতি, কিছুটা একাকিত্ব। জীবনের সুযোগগুলোকে সঠিকভাবে ব্যবহার করে আপনি উন্নততর জীবনের দিকে অগ্রসর হতে পারছেন। ডেভেলপমেন্ট অনেকটাই বাড়ছে। নিশ্চিন্তে নির্ভাবনায় জীবনে উন্নতির দিকে এগিয়ে যান, নিজেকে ভালো রাখার পরিকল্পনা করুন।
ভালো আপনি থাকবেনই। পরবর্তী যোগ হলো শনি শুক্র যোগ। জন্মকুণ্ডলিতে যে কোনোভাবে শনি শুক্র কম্বিনেশন যদি থাকে, ঘনিষ্ঠ সম্পর্ক যদি সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে জাতকের জন্য এটা মহারাজযোগ হিসেবে ট্রিটেড হবে। তার মধ্যে যদি বুধের সংযোগ দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এটা কিন্তু জাতকের জীবনে চরম উন্নতি নিয়ে আসবে। এই কম্বিনেশন যদি আমরা পঞ্চমে, নবমে, ষষ্ঠে দেখতে পাই, দশমে দেখতে পাই, একাদশে দেখতে পাই, সেই ক্ষেত্রে জাতক জীবনে প্রচুর উন্নতি করছেন। যে কোনো দশা, অন্তর্দশা, যে কোনো ট্রানজিট জাতকের জীবনে প্রচুর উপার্জনের সুযোগ, অর্থনৈতিক উন্নতি ইত্যাদি নিয়ে আসতে সক্ষম। শনি শুক্র কম্বিনেশন রয়েছে এবং শুক্রের নক্ষত্র অধিপতি শুভ বলবান হয়ে আপনার কুণ্ডলীকে বলবত্তা প্রদান করছে। জীবনে কোনো দিন আপনাকে পেছনের দিকে ফিরে দেখতে হবে না, উন্নতি আসবেই। প্রচুর প্রচুর অর্থের মালিক হবেন আপনি। জন্মকুণ্ডলিতে বুধ শুক্র কম্বিনেশন রয়েছে এবং এই কম্বিনেশনে শুক্র বলবান হয়েছে বুধের থেকে এবং শুক্রের নক্ষত্র অধিপতি তিনি সম্পদ, মিত্র, পরম মিত্র ইত্যাদি নক্ষত্রে অবস্থান করে রয়েছেন। আপনি কোটিপতি হচ্ছেন। প্রচুর অর্থপ্রাপ্তির সুযোগ, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে কোনো রকম সংশয় সেটা থাকছে না। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য রবি অষ্টমপতি। এই অষ্টমপতি যদি দশমে নিচস্থ হয় এবং তার সঙ্গে সঙ্গে বুধ শুক্র এরা নবম এবং একাদশে অবস্থান করে, সেই ক্ষেত্রেও আপনার ক্ষেত্রে বিরাট বড় যোগ দেখতে পাওয়া যাবে এবং আপনি সৌভাগ্যবান। তবে বুধ শুক্র রবি এরা সকলেই যদি দশমে অবস্থান করেন এবং রবি শুক্রর ডিগ্রিগত পার্থক্য খুব কম হয়, এরা যদি খুব কাছাকাছি হয়ে অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনার পেশাক্ষেত্রে অশান্তি আসবে। বিভিন্ন কারণে পেশাক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে, সমস্যা বাড়বে, বাধা বিপত্তি অশান্তি ওভারকাম করা আপনার জন্য কঠিন হবে। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শুক্র যদি মীন রাশিতে অবস্থান করে এবং বৃহস্পতির সঙ্গে যদি এই শুক্র সম্পর্ক করে, সেই ক্ষেত্রেও একটু বেশি বয়সে এই জাতক প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবে। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে বুধ যদি পাওয়ারফুল থাকে, বলবান থাকে, নবম ভাবে বুধ তুঙ্গ হয়েছে, সেই ক্ষেত্রে এটা সৌভাগ্য সূচিত করবে। কিন্তু খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে শুক্রের অবস্থান দেখাও গুরুত্বপূর্ণ। আর বুধের দ্বাদশে, বুধ যেখানে বসে রয়েছে তার দ্বাদশে অর্থাৎ সিংহ রাশিতে যদি কোনো নেগেটিভ প্ল্যানেট থাকে, সেই ক্ষেত্রেও এই যোগ কার্যকরী হবে না। কিন্তু যদি বুধ বলবান থাকে, সিংহ রাশি যদি গ্রহশূন্য থাকে, রবি যদি নিচস্থও হয়, তাহলেও কিন্তু জাতক প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। আগামী কিছুদিনের মধ্যেই এরকম একটি যোগ সৃষ্টি হতে চলেছে। সতেরোই সেপ্টেম্বর থেকে কন্যা রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হবে এবং পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র কিন্তু মকরের অষ্টমে অবস্থান করবে সিংহ রাশিতে।
এই ক্ষেত্রে এই বুধাদিত্য যোগের পূর্ণ রেজাল্ট সেটা কিন্তু মকর রাশির বেশিরভাগ মানুষ তারা পাবেন না। মকর ভাবছেন বুধ তুঙ্গ হবে, রেজাল্ট তো আমি পাবোই, কিন্তু শুক্র সে আপনার দশমপতি, পঞ্চমপতি, সে আপনার অষ্টমে অবস্থান করে রয়েছেন, আপনার রেজাল্ট কমিয়ে দিচ্ছে। ফলে এখানে কিন্তু আপনার পক্ষে ফল পাওয়াটা কঠিন। বেশিরভাগ মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভাববেন যে এই সময় প্রচুর অর্থপ্রাপ্তি হবে, কিন্তু বেসিক্যালি সেখানে বাধা রয়েছে, কারণ ডিনায়াল হাউস, সেখানে শুক্র বসে রয়েছে, রেজাল্ট সেটা কিন্তু কমবে, সমস্যা থাকবে। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষরা কখন সৌভাগ্যবান হবেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এছাড়াও বহু যোগ রয়েছে, যেমন একটা অতি সিম্পল যোগ, যদি মকরের দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে রাহু অবস্থান করেন, মকর প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হন। ধরে রাখাটা একটু কঠিন হয়, কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এটা মকর উপার্জন করতে পারেন এবং অনেকটাই পারেন। আবার যদি এই রাহু গুরুচণ্ডাল যোগে অংশগ্রহণ করে, বৃহস্পতি যদি এই রাহুর উপরে দৃষ্টি দেয়, তাহলে সেই জাতকের বিদেশ যাত্রা হবে। এবার যদি শুক্র দ্বাদশে অবস্থান করে, তাহলে অসাধারণ বিদেশ যাত্রা হবে। জাতক বিদেশে খুব ভালো জায়গায়, খুব ভালো অবস্থায় অবস্থান করবেন। নিজের জায়গা নিয়ে জাতকের কোনো রকম সংশয় সেটা কিন্তু থাকবে না। আবার যদি মকর লগ্নে মঙ্গল অবস্থান করে বৃহস্পতির সঙ্গে সম্পর্ক করে, এটাও ওয়ান কাইন্ড অফ রাজযোগ হিসেবেই কাজ করবে। মকর খুব ভালো থাকতে পারবে। এই কম্বিনেশনে মকরের উন্নতি হবেই। তাহলে আপনি কতটা সৌভাগ্যবান সেটা জানার জন্য অবশ্যই দরকার একটা পূর্ণাঙ্গ জ্যোতিষ আলোচনা আপনার জন্মকুণ্ডলীর রেসপেক্টে। সুতরাং যদি আপনি নিজের জন্মকুণ্ডলীর একটা অ্যানালাইসিস চান, জন্মকুণ্ডলীর সম্পর্কে যদি আপনি কিছুটা জানতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আর এখন আমরা থাকছি গুয়াহাটিতেও। আগামী সেপ্টেম্বর মাস থেকে আমাদের পাওয়া যাবে গুয়াহাটিতেও। তাহলে কলকাতা, দুর্গাপুর, আগরতলা এবং গুয়াহাটি সরাসরি যোগাযোগ করবার জন্য ফোন করুন আমাদের বুকিং নাম্বারে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন স্মৃতিকণা মণ্ডল, হলদিয়া।
ডেট অফ বার্থ চোদ্দো দুই উনিশশো আটানব্বই, বার্থ টাইম বারোটা পঁয়তাল্লিশ এ এম, উত্তর ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশি। আমার কোশ্চেন, আমার কি সরকারি জব হবে? স্মৃতিকলা, প্রথমেই বলি, এই কুণ্ডলিতে তোমার কনফিডেন্স লেভেল কিন্তু ভীষণ বেশি। একে কাজে লাগিয়ে সরকারি জব কেন, যে কোনো জিনিস তুমি চাইবে সেটা হবেই। পারিপার্শ্বিক পরিবেশ তোমার কনসেন্ট্রেশন নষ্ট করছে, এটা বাড়ানোর জন্য মেডিটেশন করতে হবে। দু হাজার ছাব্বিশের শেষে দু হাজার সাতাশের প্রথমে সরকারি চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে, তাকে কাজে লাগাতে হবে এবং তার জন্য প্রচুর পড়াশুনো করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক, সম্পূর্ণ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।